বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি রত্ন নিয়ে, আপনারা এই ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আপনারা চেনেনও, যার উজ্জ্বলতা যেমন রাজকীয় তেমন এর শক্তিও অপরিসীম। এই রত্নের নাম হচ্ছে রুবি বা চুনিক, বা অনেকে মানিকও বলেন। কিন্তু সবাই কি রুবি পরতে পারেন? এটা উত্তর এক কথায় বলতে গেলে না। ভুল হাতে গেলে এই রত্ন যেমন আপনাকে রাজা বানাবে, তেমন এক মুহূর্তে সব কিছু কিন্তু কেড়ে নিতে পারে। এটি অবশ্যই আপনারা জানেন যে রবি গ্রহের রত্ন বা সূর্যের জন্য যদি কোনো স্টোন জ্যোতিষশাস্ত্র মতে আমরা পড়তে বলে থাকি, যারা জ্যোতিষ বন্ধু আছে, সেটি হলো রুবি বা চুনি। আজ আমরা বিজ্ঞানের আলো আর জ্যোতিষশাস্ত্রের বিশ্লেষণে জানব কে রুবি পড়বে আর কে পড়বে না। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু প্রত্যেকে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানান যে আপনার হাতে চুনি বা রুবি আছে কিনা, বা আপনার কখনো এই স্টোনটি ধারণ করার কখনো কোনো ইচ্ছা হয়েছিল কিনা, বা আপনার কি জন্মছকে এমন কোনো সমস্যা আপনি জানেন আছে যার জন্য আপনাকে রুবি পড়তে হবে, সেটা অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানান। তাহলে আমাদেরও ভালো লাগবে যে আপনারা আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের ভিডিও বানানোর আগ্রহটাও কিন্তু বাড়বে। দেখুন, আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন, রুবি বা চুনি আসলে করন্ডাম নামক জাতীয় এক খনিজ এবং এর রং গাঢ় লাল বা লালচে টাইপের, অনেকটা বেদানার যে কালার হয়, বেদানা আপনারা সবাই জানেন, ফ্রুটস বেদানা সবাই অলমোস্ট খেয়েছেন বা দেখেছেন, সেই বেদানার কালারের যে রং সেটি হলো রুবি। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এটি সূর্যগ্রহের রত্ন হিসেবে পরিচিত। সুতরাং চুনির মধ্যে লুকিয়ে থাকে সূর্যের শক্তি, আত্মবিশ্বাস, সুনাম, নেতৃত্ব, রাজসিকতা এবং কর্তৃত্ব, অনেক কিছুই কিন্তু থাকে। সর্বপ্রথম দেখব আমরা সূর্যগ্রহের ভূমিকাটা কী। দেখুন, সূর্য আমাদের জন্মছক, আমাদের প্রত্যেকেরই যে ব্যক্তিগত জন্মছক আছে, সেই জন্মছকে সূর্যগ্রহ কিন্তু পিতার প্রতীক, অর্থাৎ আত্মার শক্তি, অহংকার, আত্মবিশ্বাস, রাজসম্মানের প্রতীক। অর্থাৎ কি আত্ম অহংবোধ, অ্যাগ্রেশন, ভেতরে ভেতরে যে আপনার তেজ, লক্ষ্য করে দেখবেন, তেজ কথাটা বলতে আমি বলছি যে সূর্যের দিকে কেউ তাকাতে পারবে না, লক্ষ্য করে দেখবেন সূর্যের এত বেশি তেজ থাকে, এখানেও কিন্তু ঠিক তাই। যদি কোনো ব্যক্তির রবি মিনিমাম পাওয়ারে থাকে, লক্ষ্য করে দেখবেন তার তেজ, গাম্ভীর্য বা দম্ভটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। লক্ষ্য করে দেখবেন রবি খুব ভালো, তার মধ্যে কিন্তু তেজ খুব বেশি, যে আমার কথাই শেষ কথা, আমার কথা শুনে সবাইকে চলতে হবে, এই যে মানসিকতা, হেড অফ the department যেটাকে বলা হয়, সেটা কিন্তু রবির থেকে অনেকটা তৈরি হয়।
দেখুন, এই রবি কিন্তু একেবারে খুব ভালো থাকলেও অনেক সমস্যা করে, খুব খারাপ থাকলেও অনেক সমস্যা করে। রবি হচ্ছে ফাদার অফ অল প্ল্যানেটস ধরতে পারেন। তো জানেন যে সূর্যের আলোয় আমাদের আলোকিত হয়, আমরা দুটো প্ল্যানেটকে কিন্তু ইন জেনারেল আমাদের জীবনে দেখতে পাই, এক হচ্ছে রবি, দুই হচ্ছে চন্দ্র। রবির আলোয় সব কিছু আলোকিত হচ্ছে, রবি হচ্ছে ফাদার অফ অল প্ল্যানেটস। তাহলে যদি রবি বা সূর্য দুর্বল হয়, ব্যক্তির আত্মবিশ্বাস নষ্ট হয়, সমাজে সম্মান কমে যায় এবং ব্যক্তি সব সময় আত্মসংশয়ের মধ্যে কিন্তু ভোগে। অন্যদিকে রবি যদি শক্তিশালী হয়, তবে সেই ব্যক্তি কিন্তু হয় রাজসুলভ, প্রভাবশালী, আত্মবিশ্বাসে ভরপুর। তো এইখানে একটা খুব ইন্টারেস্টিং যে কারা কারা রুবি পড়তে পারে, এখানে লগ্ন হিসেবেই আমি আপনাদেরকে বলবো, যে যার লগ্ন আছে, বারোটি লগ্নের মধ্যে আপনার যে লগ্ন পড়ছে সেই লগ্ন হিসেবে রুবি বা চুনি কতটা শুভগ্রহ সেই ব্যাপারটা আমরা এখানে আলোচনা করব। তবে তার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে চাইছেন, nine four three three eight two one zero double six স্ক্রিনের যে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং মাস্ট, আপনারা ফোন করবেন না, প্রত্যেককে বলে দিচ্ছি, আপনারা ফোন করলে আমাদের রিসিভ করা ওই মুহূর্তে পসিবল হয় না। হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে বুকিং কনফার্ম করুন, ডেট টাইম প্লেস লিখে পাঠাবেন এবং আপনার কি সমস্যা কি প্রশ্ন জানবেন সেটাও লিখে পাঠাবেন। আমরা যথাক্রমে একদিন সময় নিই, তারপরে কিন্তু ওভার the phone আপনার আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব এবং ডিটেলেই আলোচনাটা পাবেন। এরকম নয় যে দু এক কথা বা খুব সংক্ষিপ্ত কোনো আলোচনা, ডিটেলেই কিন্তু আলোচনা আপনাদের সঙ্গে আমরা করব। তো বোঝা গেল কি বললাম, এমন নয় কি যে চেম্বারে আপনাদেরকে আমাদের আসতে হবে, চেম্বারে এলে আলাদা কিছু ফেসিলিটি পাবেন, সেরকম কোনো ব্যাপারটা এখানে নয়। হ্যাঁ, যেখানে ছিলাম বারোটা লগ্নের ক্ষেত্রে আমি আলাদা আলাদা করে এবার লগ্নগুলো বলছি, আপনারা মন দিয়ে শুনুন, ভালো করে বুঝবেন। শুধুমাত্র লগ্ন দেখেই কিন্তু এটা বলছি, কারণ আপনারা জানেন এর আগে যখন নীলার ভিডিওটা করলাম বা হীরার ভিডিও একটা যেগুলো করেছিলাম সেখানে বলেছিলাম স্টোন প্রেসক্রাইব করতে গেলে কিছু কিছু ক্রাইটেরিয়া ম্যাচ করতে হয়, তবেই সেই স্টোন কিন্তু আমরা ধারণ করার জন্য বলে থাকি। তাহলে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে কি, লগ্ন অনুযায়ী এই সূর্য আপনার কতটা শুভ সেটা আগে জানতে হবে, তারপরে কিছু গ্রহযোগের কথা বলবো, সেই গ্রহযোগগুলোকেও আমি এখানে উল্লেখ করব। তো শুনুন, সর্বপ্রথম মেষ লগ্ন, এক নম্বর ঘর মেষ লগ্ন সাপেক্ষে সূর্য এখানে পঞ্চম ভাবের অধিপতি, অত্যন্ত শুভ। অর্থাৎ চুনি বা রুবি এই লগ্নে বিদ্যা, সন্তান, সুনাম, আত্মবিশ্বাস ও নেতৃত্বকেও কিন্তু রিপ্রেজেন্ট করছে, হায়ার স্টাডিজ রিপ্রেজেন্ট করছে, আপনার সম্পর্ক প্রেমটাকেও কিন্তু রিপ্রেজেন্ট করছে। রুবি এখানে কিন্তু পরা যেতে পারে, এটা একদম লগ্ন হিসেবে বলছি, আবারও কথাটা আমি বলছি। দ্বিতীয় হচ্ছে বৃষলগ্ন। বৃষলগ্ন হচ্ছে রবি এখানে, সূর্য এখানে চতুর্থ ভাবের অধিপতি, অর্থাৎ পুরোপুরি কিন্তু রাজযোগ সৃষ্টিকারী প্ল্যানেট নয়। যদি সূর্য শুভভাবে দৃষ্ট হয়, অর্থাৎ চতুর্থ ভাব যদি ভালো থাকে, চতুর্থভাবে শুভ গ্রহ বসে থাকে, তাহলে কিন্তু রুবি পরা যেতে পারে বা চুনি পরা যেতে পারে। অর্থাৎ কি সূর্যের সঙ্গে কোনো ভালো সূর্য যদি কোনো ভালো শুভ ঘরে কেন্দ্রে বা ত্রিকোণে থাকে, কোনোভাবে, বা চতুর্থ ভাব যদি খুব বলবান হয় সেক্ষেত্রে রুবি কিন্তু পরা যেতে পারে। অন্য ক্ষেত্রে বৃষলগ্নে যেহেতু শুক্রের ঘর, সেখানে রুবি বা চুনি পড়লে বিবাদ, অহংকার ও মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। তৃতীয় হচ্ছে মিথুন লগ্ন। মিথুন লগ্নের ক্ষেত্রে সূর্য দ্বিতীয় ভাবের তৃতীয় ভাবের অধিপতি, এই দ্বিতীয় ভাবের মিথুন লগ্নের ক্ষেত্রে তৃতীয় ভাবের অধিপতি, হ্যাঁ মিথুন কর্কট সিংহ তৃতীয় ভাবের অধিপতি, মধ্যম ফলদায়ী। রুবি এখানে পড়া যায় যদি রবি খুব শক্তিশালী হয় বা বুধের সঙ্গে খুব ভালো অবস্থানে কেন্দ্র বা ত্রিকোণে থাকে, শুভভাবে বা শুভগ্রহের দৃষ্টিতে থাকে, তবেই কিন্তু পড়া যায়। চতুর্থ হচ্ছে কর্কট লগ্ন। কর্কট লগ্নের ক্ষেত্রে অবশ্যই রবি এখানে দ্বিতীয় ভাবের অধিপতি, অর্থাৎ অর্থ, মুখ, বাকশক্তি, সুনাম প্রদান করে। রবি এখানে কিন্তু বা চুনি এখানে কর্কট লগ্নে অত্যন্ত শুভ ফল কিন্তু প্রদান করে। কর্কট লগ্নে রবি বা চুনি অত্যন্ত শুভ। পাঁচ হচ্ছে সিংহ লগ্ন। সিংহ লগ্নে তো বলার অপেক্ষা রাখে না, সূর্য লগ্নের অধিপতি। এক কথায় রুবি হলো এদের জন্য একদম অক্সিজেনের মতো কাজ করে। রুবি অবশ্যই কিন্তু শুভ, এটি রাজসম্মান, আত্মবিশ্বাস ও নেতৃত্বকে কিন্তু বৃদ্ধি করে। সর্বাধিক শুভ লগ্নগুলির মধ্যে সিংহ লগ্নের জন্য রুবি কিন্তু পড়া অত্যন্ত শুভ বলে মানা হয়। দেখুন কন্যা লগ্ন। কন্যা হচ্ছে কি সূর্য দ্বাদশ ভাবের অধিপতি, এক কথায় অশুভ। রুবি বা চুনি এদের জন্য ক্ষতিকর, চোখের সমস্যা, অহংকার, মানসিক ক্লান্তি কিন্তু বাড়াতে পারে। তুলা লগ্ন। তুলা লগ্নের জন্য কিন্তু অবশ্যই সূর্য একাদশ ভাবের অধিপতি হচ্ছে, ফলটা নির্ভর করবে অবস্থার ওপর। যদি সূর্য বা রবি শুভ অবস্থানে থাকে তাহলে আয় বৃদ্ধি করতে পারে, কিন্তু শত্রু গ্রহ হওয়ার কারণে সতর্কভাবে কিন্তু ব্যবহার করতে হবে, কারণ তুলা হচ্ছে শুক্রের ঘর, রবি শুক্র এমনিতেই কিন্তু অপোজিট সাইন, তাই জন্যেই কিন্তু বা অপোজিট প্ল্যানেট, দুটো প্ল্যানেটের কোনো মানে মিত্রতা নেই, সেক্ষেত্রে কিন্তু যদি কেউ চুনি পড়ে অনেক ভাবনা চিন্তা করে পড়তে হবে। আট হচ্ছে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের জন্য রবি দশম ঘরের অধিপতি, অত্যন্ত শুভ। রবি পড়লে পেশাগত উন্নতি তো হবেই, সরকারি ক্ষেত্রে সহায়তা, নেতৃত্ব বৃদ্ধি পাবে। ধনু লগ্নের ক্ষেত্রে সূর্য নবম ঘরের অধিপতি, সর্বোচ্চ শুভগ্রহ। রবি এখানে কিন্তু বা চুনি এখানে কিন্তু ধর্ম, ভাগ্য, পিতৃ আশীর্বাদ ও বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সুযোগ দেবে। তারপর হচ্ছে মকর লগ্ন। সূর্য অবশ্যই অষ্টম ঘরের অধিপতি, অশুভ। রবি এখানে হঠাৎ ক্ষতি, দুর্ঘটনা, লাইফে কোনো বড়সড় নেগেটিভ পরিবর্তন, অহংকার বৃদ্ধি করতে পারে। পড়া কিন্তু একেবারেই উচিত নয়। সবকটাই কিন্তু লগ্ন অনুযায়ী বলছি, কোনো যোগ বা নাক্ষত্রিক কানেকশান বলছি না। কুম্ভ লগ্নের ক্ষেত্রে সূর্য এখানে সপ্তম ভাবের অধিপতি, শত্রুগ্রহ। রবি পড়লে কিন্তু দাম্পত্যে কলহ, মানহানি পর্যন্ত হতে পারে, এখানে কিন্তু পড়া যায় না। মীন লগ্নের ক্ষেত্রে সূর্য ষষ্ঠ ঘরের অধিপতি, রোগ, ঋণ, শত্রুটা বৃদ্ধি পেতে পারে। রবি এখানে একেবারেই পড়া কিন্তু উচিত নয়।
দেখুন, একটা কথা এখানে আপনাদেরকে আমি বলবো, কিছু কিছু যোগের কথা বলছি। এই যোগগুলো থাকলে চুনি বা রুবি যদি আপনি পড়তে চান, অন্ততপক্ষে ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। জ্যোতিষবন্ধুই করবে, কিন্তু আপনারও যদি কখনো পড়ার ইচ্ছে হয়, আপনি এই যোগগুলোকে একটু কিন্তু চিন্তা ভাবনা করবেন। যে যোগগুলোর কথা আমি বলবো, এতক্ষণ আমি লগ্ন অনুযায়ী বললাম রুবি বা চুনি কার জন্য শুভ কার জন্য অশুভ, কিন্তু সেটাই শুধু একমাত্র ডিসাইডিং ফ্যাক্টর হয় না। ডিসাইডিং ফ্যাক্টরটা যোগগুলোকেও কিন্তু এখানে আমাকে আনতে হবে। কোন যোগ আছে জন্মছকে, রবি কোন ঘরে আছে বা যোগ আছে। সর্বপ্রথম আমি যে যোগটার কথা বলবো সেটা হচ্ছে রবি শনি যোগ। খুব ভালোভাবে বুঝবেন, রবি শনি যোগ যদি কারুর জন্মছকে থাকে, এটা অন্যতম জ্যোতিষশাস্ত্রের একটা কুখ্যাত যোগ। এই যোগে কিন্তু যদি আপনি চুনি পড়ার ইচ্ছে আপনার হয়, এই যোগ জন্মছকে আছে, ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে পড়বেন। আমি বলছি না যে পড়তে পারবেন না, হ্যাঁ আপনি পড়তেই পারেন, কিন্তু জ্যোতিষ বন্ধুর কাছ থেকে অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করে তিনি যদি মতামত দেন তবেই পড়বেন। এক হলো রবি শনি, দুই হচ্ছে কি রবি রাহু গ্রহণ যোগ যদি থাকে, ওই রবি শনির মতোই আপনাকে কিন্তু বিচার বিশ্লেষণ করে অবশ্যই কিন্তু পড়তে হবে, চটজলদি পড়বেন না। রবি কেতু যোগ যদি দেখেন এরকম সিচুয়েশান আছে, এই রবি কেতু কোনোভাবে একত্রে কোনো ঘরে বসে আছে, সেটা যে কোনো ঘরেই হোক, বা রবির উল্টো দিকে কেতু আছে তাহলেও হবে, তাহলেও কিন্তু, বা রবি কেতু এক একসঙ্গে অন্য কোনো ঘরে রয়েছে যেরকম বললাম, অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে তবেই কিন্তু সেটা আপনাকে পড়তে হবে। তারপর চার নম্বর যে যোগটার কথা বলবো রবিচন্দ্র, এটা অমাবস্যা যোগ। রবিচন্দ্র এক একত্রে থাকলে অমাবস্যা হয়, চন্দ্রের উল্টো দিকে রবি থাকলে পূর্ণিমা হয়। তাহলে এই রকম যদি হয় অবশ্যই কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে তবেই কিন্তু আপনাকে পড়তে হবে। যে কটা যোগের কথা মনে পড়লো বলছি, রবি মঙ্গল যোগ, রবি মঙ্গলও যদি একসঙ্গে কখনো কোনো জন্মছকে কোনো ঘরে থাকে, বা রবি আর মঙ্গল, রবির উল্টো দিকে মঙ্গল আছে, বা মঙ্গল রবিকে দৃষ্টি প্রদান করছে, এরমও যদি হয়ে থাকে, হ্যাঁ অবশ্যই কিন্তু, বা মঙ্গলকে রবি দৃষ্টি প্রদান করছে, তাহলে অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ ছাড়া রবি কিন্তু পড়বেন না। একটা স্টোন প্রেসক্রাইব করে পড়ানো অত সহজ কথা নয়, অনেক কিছু জিনিস দেখতে হয়। এটা ছাড়াও আমি বলবো রবি যদি এমন কোনো নেগেটিভ নক্ষত্রে থাকে, যেমন ধরুন কোনোভাবে যদি রবি শুক্রের নক্ষত্রে আছে, বা রবি কোনোভাবে মনে করুন শনির নক্ষত্রে আছে, কোনোভাবে রাহুর নক্ষত্রে আছে, কোনোভাবে কেতুর নক্ষত্রে আছে, এবং সেই নক্ষত্র অধিপতিটা খুব খারাপ পজিশনে আছে, ধরুন কোনো জন্মছকে রবি শুক্রের নক্ষত্রে আছে, শুক্র আবার দ্বাদশে বা এমন কোনো ঘরে নেগেটিভ পজিশনে পড়ে আছে রাহুর সঙ্গে, বা সেই শুক্রের অবস্থা ভালো নেই, সেক্ষেত্রে কিন্তু রবি রবির জন্য চুনি বা রুবি পড়া খারাপ হতে পারে। অনেক কিছু ফ্যাক্টর আছে, অনেক কিছু দেখতে হয়। একটা ভিডিও এইভাবে আমি বলবো না, অন্য কোনো ভিডিওতে নাক্ষত্রিক কোনো কানেকশানগুলো নিয়ে ডিটেলে আলোচনা করব। মোট কথা এটাই বোঝাতে চাইছি, ইচ্ছে অনুযায়ী কিন্তু এগুলো পড়া একেবারেই সমীচীন নয়, জন্মছক বিচার করে তবেই কিন্তু পড়বেন। আচ্ছা, এখানে আর একটা জিনিসও আমার এখানে বলার আছে যে প্রতিটি রত্নেই নির্দিষ্ট ওয়েভলেংথ এবং ফ্রিকোয়েন্সি থাকে। রুবির মধ্যে লাল রশ্মির আধিক্য যা হৃৎপিণ্ড, রক্তচাপ, চোখ ও ব্রেনের উপর প্রভাব ফেলে। যাদের শরীরে সোলার এনার্জির অভাব, রবি সেই শক্তি বা শক্তিটা কিন্তু অভাব পূরণ করে। কিন্তু যাদের সূর্য অতিশয় শক্তিশালী তাদের শরীরে আগুন বা পিত্ত বাড়ে, ফলে রবি কিন্তু মানে চুনি রবির ফলটা মারাত্মকভাবে বাড়াতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। কিছু কিছু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে যদি আপনার রবি খারাপ আছে কি করে বুঝবেন? আপনি কোনো জায়গায় সমাদর পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, বা কোনো জায়গায় লক্ষ্য করে দেখবেন আপনার আপনি মানসিকভাবে একটু দুর্বল, আপনি চট করে কোনো জায়গায় কিন্তু উঠতে পারছেন না, আপনার মধ্যে তেজ বা জীবনে চলার পথে যে অ্যাগ্রেশনটা লাগে সেটা কোথাও কমতি আছে, এবং আরও অনেকগুলো কারণ আছে। আমি অন্য ভিডিওতে বলবো রবি রবি খারাপ আছে আপনি বুঝবেন কি করে, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো। সংক্ষিপ্তভাবে বলতে গেলে পিতার সঙ্গে সম্পর্ক খারাপ, কোম্পানির হায়ার অথরিটির সঙ্গে সম্পর্ক খারাপ, আপনি কখনো অনেক চেষ্টা করছেন, যোগ্যতা আছে, কোয়ালিটি আছে, আপনি বড় পদে উঠতে পারছেন না, রবি কোথাও না কোথাও গিয়ে কিন্তু সমস্যায় আছে, এটা আপনাকে ধরে নিতে হবে। আচ্ছা দেখুন, রুবি বা চুনি পড়ার সঠিক নিয়ম। রুবি সর্বদা সোনার আংটিতে পরবেন। ন্যূনতম তিন রতি থেকে শুরু করে নিজেদের ওজনের প্রতি বারো কেজিতে এক রতি হিসেবে নির্ধারিত। দিন হচ্ছে রবিবার, সময় সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে। অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর কাছ থেকে প্রেসক্রাইব করে সোনায় বাঁধিয়ে নিজের নাম করতে সংকল্প করে বীজ মন্ত্র জপ করাবেন কোনো পূজারী ব্রাহ্মণকে দিয়ে, তারপরেই কিন্তু ধারণ করবেন। মনে রাখবেন প্রতিটা স্টোন কিন্তু প্রতিদিন খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, নোংরা যেন না লেগে থাকে, কোনো দাগ যেন না লাগে, ক্র্যাক যেন না হয় স্টোনের ওপরে, তাহলে কিন্তু প্রপার ওয়েতে কাজ করবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। রুবির বিকল্প হিসেবে যারা রুবি পরতে পারছেন না বা চুনি পরতে পারছেন না, তাদের জন্য কিন্তু যেটা করতে পারে, আপনারা কিন্তু সূর্যযন্ত্র ধারণ করতে পারেন, গরু বা দরিদ্রকে খাওয়াতে পারেন। অনেকে একমুখী রুদ্রাক্ষও কিন্তু ধারণ করেন, একমুখী রুদ্রাক্ষের কিন্তু অভূতপূর্ব ফল পাওয়া যায়। যারা রুবি পরতে পারছে না একমুখী রুদ্রাক্ষ পরতে পারেন, রবিবার উপবাস থাকতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, কপার অর্থাৎ তামা বা তামার ব্রেসলেট আপনারা পরতে পারেন। বন্ধুরা, রুবি কেবল একটি রত্ন নয়, অবশ্যই এটি সূর্যগ্রহের প্রতীক, আত্মার আলো। এই আলো যদি আপনার ভাগ্যে সামঞ্জস্য রাখে, আপনি হতে পারেন কিন্তু রাজা। ভুলভাবে পড়লে সে আলো আপনাকে অবশ্যই কিন্তু সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই মনে রাখবেন, রুবি বা চুনি পড়ার আগে সর্বদা একজন অভিজ্ঞ দক্ষ জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেওয়া কিন্তু একান্তই জরুরি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমি নিচের কমেন্ট বক্সে বা নিচের ডেসক্রিপশান বক্সে অবশ্যই কিন্তু একমুখী রুদ্রাক্ষের লিঙ্কগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই সেখান থেকে যদি কেউ ক্রয় করতে চান একমুখী রুদ্রাক্ষ ক্রয় করতে পারেন, অনেকেই উপকার পাচ্ছেন, সেখান থেকেও পেতে পারেন। এবং আপনারা যারা আমাদের মেম্বারশিপে জয়েন করবেন, মেম্বারশিপের সুবিধেগুলো অবশ্যই আপনারা তো জানেন, তাও বলে দিচ্ছি যে মাত্র উনষাট টাকায় মাসে দুবার করে আপনারা আমাদের সঙ্গে কনসালটেশন করে যেতে পারবেন। আপনাদের জন্য আলাদা রকমের ভিডিও প্রতি সোমবার আমরা পাবলিশ করি, সেই ভিডিওগুলো আপনাদের মেম্বারদের জন্যই থাকবে। এবং এটা ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ মাসের দিনক্ষণ, শুভ দিন, অশুভ দিন, তিথি, নক্ষত্র সবই কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। এই জায়গাগুলো মনে রাখুন এবং অবশ্যই মেম্বারশিপ নিলে nine four three three eight one zero double সিক্সে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।